সকালে ফজরের নামাজ পড়ে জামালপুরের ট্রিপে রওনা হই। প্ল্যান ছিল সরাসরি জামালপুর যাব, কিন্তু রাস্তায় যা যা করলাম তা না দেখলে বিশ্বাস করবেন না। চলুন দেখাই। গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে রওনা হলাম। টেনশন একটাই, এভাবে বৃষ্টি হলে জার্নিটা কিভাবে ভিডিও রেকর্ড করব। পথে যেতে যেতে নানান কিছু দৃশ্য উপভোগ করলাম। আমরা যখন টাঙ্গাইলের উপর দিয়ে যাচ্ছিলাম তখন মনে হলো টাঙ্গাইলের তাঁত শিল্পর কথা। আমি এর আগে কখনো তাঁত শিল্প দেখিনি, তো আমরা ভাবলাম যে একটু ট্রাই করে দেখি যে টাঙ্গাইলের এই ঐতিহ্যবাহী তাঁত শিল্পটা একটু দেখা যায় কিনা, কিভাবে তারা তাঁতের মাধ্যমে শাড়ি তৈরি করে। যেই কথা সেই কাজ, এলাকার লোকজনকে জিজ্ঞেস করে একটা এলাকায় ঢুকে পড়লাম এবং ওখানে গিয়ে আমরা তাঁত শিল্প দেখলাম। এক একটা শাড়ি বানানো যে কতটা কষ্ট এবং কতটা সময় সাপেক্ষ ব্যাপার নিজ চোখে না দেখলে কখনো বিশ্বাস করতাম না। এবং যারা এই কাজটা করে তাদের একটা শাড়ি বানাতে যে কত কষ্ট আর পরিশ্রম, রেসপেক্ট আনলিমিটেড। আমরা ওখানে প্রায় পনেরো বিশ মিনিট সময় ছিলাম। তারপরে আমরা জামালপুরের উদ্দেশ্যে রওনা হই। কিছু দূর যেতে যখন এলেঙ্গা পৌঁছালাম তখন ভাবলাম যে এত কাছে এসে যমুনা নদী না দেখে চলে যাব, তো একটু যমুনা ব্রিজ হয়ে আসি। তো আমরা যমুনা ব্রিজে যাইনি, বাট যমুনা ব্রিজের পাড়ে যমুনা নদীর তীরে কিছুক্ষণ সময় কাটালাম। যমুনা নদীর তীর থেকে কিছুক্ষণ ড্রোন উড়ালাম, নদীর তীরে কিছুক্ষণ সময় কাটালাম, অনেক ভালো লাগলো। নদীর পাড়ের জীবনটা একদম ভিন্ন রকম। যারা ওখানে যাবেন কিছুক্ষণ সময় কাটাবেন, ভালো লাগবে। যাই হোক, আমরা গাড়ি ঘুরিয়ে এখন যাচ্ছি জামালপুরের উদ্দেশ্যে। আশা করি এবার জামালপুরে পৌঁছাবো। কিন্তু না, কিছু দূর যেতেই রাস্তায় সোনালি ধানের মাঠ দেখে খুব ভালো লাগলো। নেমে পড়লাম কিছু ছবি নেওয়ার জন্য, কিছু ভিডিও করার জন্য। একটা সিনেমাটিক ড্রোন শট নিলাম। প্রিয় গ্রাম বাংলার ভাইব।
তারপর মধুপুরের আনারস চত্বর দেখে একটু আনারস খেতে ইচ্ছা করলো, আনারস খেতে নেমে পড়লাম। তো ওখানে শুনলাম একটু দূরেই আনারসের হাট, তো ভাবলাম যে একটু দূরে যেহেতু যাই একটু দেখে আসি। তো চলে গেলাম আনারস দেখতে। এত পাইনাপেল একসাথে দেখে মাথা ঘুরতেছিল। যাই হোক, আমি এত আনারস একসাথে কখনো দেখিনি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আনারসের হাট। মধুপুরের আনারস কিন্তু সারা বাংলাদেশে বিখ্যাত। তো আমরা যেহেতু মধুপুরে আনারস হাটে চলে এসেছি, এখানে আনারস, কলা এগুলা দেখছি। তো আমরা ভাবলাম যে আর একটু দূরে মধুপুর বনও আছে, বনে একটু ঢু মেরে আসা যাক। তো এই চিন্তা করে মধুপুর বনের দিকে রওনা হই এবং এখানের এক্সপিরিয়েন্সটা সত্যি অন্যরকম। অনেক ঘন বন, আর সবচাইতে মজার বিষয় হলো রাস্তার মধ্যে বনের বানরগুলো চলে এসেছে। আমরা গাড়ি থামাই, বানরদেরকে কিছুক্ষণ খাওয়াই এবং বানরদের সাথে কিছুক্ষণ ছবি তুলি। এটা একটা অন্যরকম মজা। এসব করতে করতে আমাদের প্রায় বেজে গেল দশটা। আমরা ব্রেকফাস্ট করার জন্য কোথাও থামবো এই প্ল্যান করে আমরা এখন আমাদের গন্তব্যের উদ্দেশ্যে পুনরায় রওনা হলাম। ধনবাড়ী উপজেলায় এসে আমরা একটি হোটেলে ব্রেক নিলাম। ওখানে আমরা পরোটা, ডিম ভাজি, ডাল, সবজি সব কিছু মজা করে খেলাম। আর সাথে ওখানে জামালপুরের ঐতিহ্যবাহী স্পেশাল পিঠালি, যেটা গরুর মাংস দিয়ে রান্না হয়, খুবই সুস্বাদু। যারা জামালপুরে আছে তারা তো জানে, যারা নাই তারা জামালপুর গেলে অবশ্যই একবার ট্রাই করবেন। সকালের নাস্তা শেষে এক ঘন্টা জার্নি করে আমরা জামালপুর সদরে পৌঁছে গেলাম। আমাদের প্ল্যান ছিল জামালপুর সদরে জামালপুর শহরটা একটু ঘুরে দেখা এবং আশেক মাহমুদ কলেজ সহ ওখানের আশেপাশে কিছু জায়গা ভিজিট করা।
তো সর্বপ্রথম আমরা আশেক মাহমুদ কলেজে গেলাম। কলেজটি বিশাল এবং খুবই সুন্দর এবং বিশাল একটি লেক আছে এবং অনেক ইতিহাসের সাক্ষী। তারপর আমরা চলে গেলাম গজনি অবকাশ কেন্দ্র। জামালপুর শহর থেকে আনুমানিক এক ঘন্টার রাস্তা। বিশাল প্রাণীর ভাস্কর্য দেখে মনে হবে যেন অ্যাডভেঞ্চার মুভির সেটে ঢুকে পড়েছি। কেবল কারে ঝর্ণার ওপর দিয়ে যাওয়ার এক্সপিরিয়েন্স একদম ইউনিক এবং লম্বা সাসপেনশন ব্রিজে হাঁটতে হাঁটতে চারপাশের পাহাড় আর জঙ্গল, পুরাই অন্যরকম একটা ভাইব। ছোটদের জন্য আছে mini train, Ghazni express, merry go round, কিন্তু এগুলা কোনো কারণবশত বন্ধ আছে। এর পাশাপাশি রয়েছে একটি শুটিং স্পট, একটি mini zoo, boat riding area সহ অনেক কিছু। গজনি অবকাশ কেন্দ্রে প্রতিটি অ্যাক্টিভিটি বা রাইডের মূল্য ছিল বিশ টাকা করে। এরপর আমরা চলে এলাম Madhutila eco park. Madhutila eco park Ghazni অবকাশ কেন্দ্র থেকে বিশ তিরিশ মিনিটের দূরত্বে। এটা একসময়ের অনেক পপুলার শুটিং স্পট। এখনও অনেক মানুষ আসে, কিন্তু আগের মতো নয়। আমি অনেক নাম শুনেছি, কিন্তু আমার আসা হয়নি, এবারই প্রথম। যাই হোক, ওখানে কিছুক্ষণ সময় কাটালাম। আমরা একটু ক্ষুধার্ত ছিলাম দেখে আমরা সব কিছু ঘুরে দেখিনি, তবে যতটুকু ঘুরেছি আমাদের কাছে বেশ ভালো লেগেছে। তারপর আমরা জামালপুরের উদ্দেশ্যে ব্যাক করি। জামালপুরে আমরা এখন যে লাঞ্চ করব। ঘন্টাখানিক যাত্রা শেষে আমরা জামালপুর সদরে রংধনু রেস্টুরেন্টে লাঞ্চ করি। খাবার ভালোই ছিল। এরপরে আমরা চলে গেলাম Louis village resort and park, জামালপুরের খুবই পপুলার একটি বিনোদন কেন্দ্র। ছোট থেকে বড় সবার জন্য এখানে কিছু না কিছু অ্যাক্টিভিটিস আছে। আমরা ওখানে একশো টাকা প্রবেশ মূল্য দিয়ে ঢুকে পড়লাম। এখানে আছে wonder wheel, bumper car, merry go round, mini train, coffee cup এবং ওয়াটার রাইড সহ প্রায় চোদ্দটি রাইড। মজার বিষয় হলো দুই তিনটি রাইড বাদ দিলে বাকি সবগুলোতে বড় থেকে ছোট সবাই উঠতে পারে। এই পার্কে আছে restaurant, fast food corner, rest house, resort এবং প্রেয়ার রুম। এখানে প্রায় দুই ঘন্টা থেকে আমরা আমাদের হেকটিক ট্যুরটি শেষ করলাম।
ঢাকায় ব্যাক করার সময় আমরা জামালপুর ইপিজেড হয়ে যাই এবং ইপিজেডে কিছুক্ষণ সময় আমরা স্পেন্ড করি। জামালপুর ইপিজেডে কিছু শ্যুট নেই এবং মোটামুটি পূর্ণ তৃপ্তি নিয়ে আমরা জামালপুর থেকে বিদায় নিচ্ছি। তবে একটি আফসোস থেকে গেল, সেটা হলো ধনবাড়ি জমিদার বাড়িটি আমরা আমাদের মিসক্যালকুলেশনের জন্য ভিজিট করতে পারিনি। পরবর্তীতে এটা দেখার জন্য অবশ্যই আসব। একদিনের মধ্যে জামালপুর এবং আশেপাশের এতগুলো জায়গা কভার করা খুবই চ্যালেঞ্জিং, তবে আমরা খুব এনজয় করেছি, আমাদের সবার খুব ভালো লেগেছে এবং যে কয়টা জায়গায় গিয়েছি সবগুলোই আমরা মোটামুটি খুব ভালোভাবে এক্সপ্লোর করেছি। আমরা মোটামুটি সবকটি দর্শনীয় স্থান আমরা কভার করেছি। তারপরও যদি কোনো জায়গা মিস হয়ে যায় তাহলে আমাকে কমেন্টে জানাবেন। পরবর্তীতে কোনো এক সময় অবশ্যই আমরা ওই জায়গাটি ভিজিট করব এবং ওইখানের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আমার পরবর্তী ব্লগে আমাদের সাইরো রিসোর্টের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।